নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ডিএমএমইউতে Clerk নিয়োগ শুরু হয়েছে বন্ধুরা, অর্থাৎ ডিএমএমইউ এর পুরো নাম হচ্ছে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে Clerk পোস্টে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট দু হাজার পঁচিশের একটি বিগ আপডেট বন্ধুরা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, আমরা যদি বাংলায় বলি সেক্ষেত্রে হয় গ্রাম উন্নয়ন মিশনের তরফ থেকে Clerk পোস্টে নতুন নিয়োগ শুরু, যেখানে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং পাশাপাশি বন্ধুরা, এবং এখানে তোমাদের যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ডিএলটি পোস্ট রয়েছে, ডিএলটি পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। তো এই পোস্টের পুরো নামটা কী রয়েছে সেটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি দেখাবো। তো তোমরা যদি জানো ডিএলটির পুরো নাম কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে এসে লিখে দাও। তো দেখো বন্ধুরা, এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এখানে দেখো নিজের নিজের জেলায় কিন্তু তোমরা পোস্টিং এখানে পেয়ে যাবে। আর এখানে লাস্ট ডেট হচ্ছে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশে লাস্ট ডেট, এর নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। আর এখানে কিন্তু ভালো একটা বেতনও কিন্তু রয়েছে এবং সরকারি চাকরি রয়েছে। ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়েছে, কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কোন ঠিকানায় পাঠাতে হবে এবং সাথে সাথে ইন ডিটেলসের সমস্ত আপডেটগুলো থাকছে এই ভিডিওতে। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওতে তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এখনই কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল নোটিশ যদি পাবলিশ হয় সেক্ষেত্রে সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো আজকে কিন্তু আমরা অফিসিয়ালিভাবে তিনটি নোটিশের আপডেট দেবো আজকের একটি ভিডিওর মাধ্যমে। তো চলো সমস্ত বিষয়গুলো আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে গুরুত্বপূর্ণ নোটিশ যেটা ওপেন করব সেটা হচ্ছে, দেখো এই হচ্ছে গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। এখান থেকে আমরা প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তো বন্ধুরা দেখো এখানে আবেদন করার আগে এই সমস্ত বিষয়গুলো অবশ্যই ভালো করে জেনে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা আছে, এক নম্বরে বলা আছে application is submitted through other mode than prescribed, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে সেইভাবে তোমাদের কিন্তু আবেদনটা করতে হবে। অন্য কোনো মোডে তোমরা যদি অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে, ঠিক আছে। এবং পাশাপাশি দুই নম্বর বলা আছে application submitted after last date mentions in the notice. নোটিশে যে লাস্ট ডেট মেনশন করা হচ্ছে সেই ডেটের বেসিসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। সেই ডেট পার হয়ে গেলে আবেদন করলে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় তোমাদের কিন্তু রাখতে হবে। এবং বলা হচ্ছে applicant does not possess minimum criteria as mentions in the notification. নোটিফিকেশনে তোমাদের যে ক্রাইটেরিয়া বলা হচ্ছে মিনিমাম যেটা, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ টুয়েলভ পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো, সেই যোগ্যতা তোমাদের কিন্তু অবশ্যই মেনশন করতে হবে। আর এখানে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমরা এখানে একদমই সাবমিট তোমরা করতে পারবে না। সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিন্তু সাবমিট এখানে করবে, ঠিক আছে। তো এখানে অবশ্যই তোমরা আবেদন করবে ডিস্ট্রিক্ট বেসিসে, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের তরফ থেকে অফিসিয়ালি কিন্তু আপডেট আসছে। এটা কিন্তু নতুন একটা ডিস্ট্রিক্টের আপডেট। এইভাবে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা ডিস্ট্রিক্টের অফিসিয়ালি আপডেট আসছে। আজকে কিন্তু তিনটি অফিসিয়াল ডিস্ট্রিক্টের আপডেট কিন্তু এই একটি ভিডিওর মাধ্যমে পাবে। তিনটি নোটিশ থেকে আমি আলাদা আলাদাভাবে আপডেট দিয়ে দেবো।
বয়স দেখো মিনিমাম তোমাদের এখানে পঁচিশ বছর লাগছে, মিনিমাম পঁচিশ আর ম্যাক্সিমাম কিন্তু রয়েছে পঞ্চান্ন। এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেশন তোমাদের করতে হবে, ঠিক আছে। এর পরবর্তী পর্যায়ে আমরা চলে যাবো, তোমরা কীভাবে এখানে আবেদন করবে সেই বিষয়টা দেখাই। তারপরে আমরা আরও গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো নিয়ে আমরা পরপর আলোচনা করে দেবো। সিলেকশন প্রসেস বিষয়টা কী রয়েছে সেটাও জানাবো, রিটেন এক্সাম আছে কিনা এবং ইন্টারভিউ আছে কিনা, সমস্ত বিষয়গুলো পরপর আমি দেখাচ্ছি। দেখো এখানে আবেদন করার জন্য দেখো এই যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, দেখো রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাদের কিন্তু আগে এখানে লাগাতে হবে। তারপর দেখো এক নম্বর বলা আছে তোমাদের নাম এখানে লিখতে হবে, এখানে বলা আছে মাদার নেমস দিতে হবে, ফাদার নেমস এখানে লিখতে হবে, ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে যেটা মাধ্যমিকের অ্যাডমিটে আছে, অথবা D O B date of birth certificate যেটা রয়েছে সেটা যে কোনো একটি মেনশন করতে পারো। বয়স এখানে বলা আছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের বয়স এখানে কত দাঁড়াচ্ছে সেটা লিখে দেবে। দেখো এখানে বলা আছে whether a members of S H G, তো তোমরা যদি সেলফ হেল্প গ্রুপের যদি মেম্বার যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা অবশ্যই এখানে ইয়েস করবে, আর যদি না হয়ে থাকো সেক্ষেত্রে নো করে দেবে। সেলফ হেল্প গ্রুপের মেম্বার হলেই তবে ইয়েস করবে, না হলে নো করে দেবে। আর যদি তোমরা ইয়েস করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই প্রপারভাবে এটা কিন্তু ফিল করতে হবে, ঠিক আছে। দেখো যারা এখানে মেম্বার রয়েছে তোমাদের কিন্তু সমস্তটা এখানে এই জায়গাটা তোমাদের কিন্তু সমস্তটাই ফিল করতে হবে, ওকে। আর যদি না হয়ে থাকো ফিল করার কোনো প্রয়োজন নেই। রিলিজিয়ান এখানে ইন্ডিয়ান অবশ্যই এখানে করে দেবে। কাস্ট যেটা বলা হচ্ছে এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দেবে। সেক্স মেল না ফিমেল অবশ্যই এখানে লিখে দেবে, ঠিক আছে। এবং সাথে পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের দিতে হচ্ছে। ভিলেজ দেখো এখানে প্রথমে বলি পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেটেড কমিউনিকেশন অ্যাড্রেস যদি সেম হয়, দেখো এখানে village, post office, P S police station, তারপর ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, এই সমস্তটা পরপর ফিল করে দেবে। তো যদি সেম অ্যাড্রেস হয় সেম এই এই যে কমিউনিকেশন অ্যাড্রেস রয়েছে এটা সেমভাবে লিখে দেবে। তারপর দেখো তোমাদের হচ্ছে যে ভোটার কার্ড, ভোটার কার্ড এখানে নাম্বার দিতে হচ্ছে, আধার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবে, ওকে। পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের ইমেল আইডি এখানে যদি থাকে অবশ্যই দেবে, থাকে বলতে অবশ্যই তোমরা এটা রেডি করে দিয়ে দেবে অ্যাক্টিভ যেটা রয়েছে, এবং মোবাইল নাম্বার দেবে। কোয়ালিফিকেশন দেখো এখানে তোমাদের হায়ার কোয়ালিফিকেশন দেখতে পাবো হায়ার সেকেন্ডারি, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু এইচএস পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। সেই হিসেবে তো কত সালে পাস করেছো, স্কুল বা কলেজের নাম কী রয়েছে, বোর্ড বা ইউনিভার্সিটি বোর্ডের নাম লিখে দেবে, টোটাল মার্ক কত ছিল এবং তোমরা কত নাম্বার পেয়েছো এবং ডিভিশনটা কী রয়েছে, সমস্তটা এভাবে কিন্তু পরপর ফিল করে দেবে। যদি হায়ার কোয়ালিফিকেশন যদি দিতে চাও অসুবিধা নেই, কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই ফিল করবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কম্পিউটার নলেজ যদি থাকে সেটা দিয়ে দেবে। List of enclosure, self attested সমস্ত ডকুমেন্টস কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের পাঠিয়ে আবেদন করে দিতে হবে। কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে প্রয়োজন হবে দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে এজ প্রুফ হিসেবে তোমাদের কি দিতে হচ্ছে, মাধ্যমিকের অ্যাডমিট তোমরা দিতে পারো, এবং ডেট অফ বার্থ সার্টিফিকেট তোমরা দিতে পারো, যে কোনো একটি দিলে কিন্তু হয়ে যাবে। জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে দেবে। এর সাথে রয়েছে তোমাদের কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন হিসেবে তোমরা কিন্তু অবশ্যই মাধ্যমিকেরটা আগে মেনশন করবে, ঠিক আছে, মাধ্যমিকেরটা, তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিকেরটা। যদি এখানে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা নিয়োগ নিয়োগ হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই উচ্চ মাধ্যমিকের ডকুমেন্টস এবং মাধ্যমিকের ডকুমেন্টস অবশ্যই কিন্তু প্রোভাইড করতে হবে, সেটা কিন্তু সমস্তটাই জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে। এবং এর সাথে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস হিসেবে তোমাদের কী দিতে হচ্ছে, অর্থাৎ এখানে তোমাদের যে ভোটার কার্ড বা আধার কার্ড রয়েছে, অথবা তোমরা panchayat থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর সাথে সাথে এইভাবে কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে পারো। আর তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট অবশ্যই এস এস টি ওবিসি যে ক্যাটাগরি যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, এগুলো অবশ্যই তোমরা এই সমস্ত ডকুমেন্টস যখন তোমাদের ইন্টারভিউ হবে তখন কিন্তু সমস্তটা কিন্তু সঙ্গে করে তোমাদের নিয়ে যেতে হবে, অরিজিনাল প্লাস জেরক্স। দেখো এখানে ডেট লিখে দেবে, প্লেস এবং সিগনেচার করে দিলে তোমাদের কিন্তু এগেই ফর্ম ফিল আপ কিন্তু ফিল আপ কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার তোমরা কোন ঠিকানায় পাঠাবে সেটাও কিন্তু আমি ক্লিয়ার করব। তার আগে দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে। সিলেকশন প্রসেস তোমাদেরকে দেখো রিটেন এক্সাম হবে এবং ইন্টারভিউ রয়েছে, দুটো দুটি কিন্তু গুরুত্বপূর্ণ স্টেপ এখানে রয়েছে। তো এখানে রিটেন এক্সামে তোমাদের কিন্তু আশি নাম্বার থাকবে, সেই নাম্বারগুলো এখানে কিন্তু টোটাল কিন্তু মেনশন করা হয়েছে কোথা থেকে থাকবে। বেসিক অ্যারিথমেটিক দশ, ইংলিশ বেসিক ইংলিশ দশ, general knowledge and current affairs দশ, বেসিক অ্যাকাউন্টেন্সি দশ, এবং সাথে সাথে রয়েছে তোমাদের হচ্ছে উমেন এসএইচজি মুভমেন্টস এবং সংঘ কোঅপারেটিভস, এই সমস্ত জায়গা থেকে দশ, কম্পিউটার নলেজ দশ, তারপর হচ্ছে ফার্ম। এই দেখো এই এই বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু টোটালি আশি নম্বর তোমাদের কিন্তু থাকছে রিটেন এক্সামে। ওকে, ইন্টারভিউতে থাকবে তোমাদের কত দশ, রিটেন এক্সামের পরে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে ইন্টারভিউতে। তো এই গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। তো final selection will be made as per total mark obtained in written exams and interview basis তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে। এবার আসি বন্ধুরা তোমাদের এখানে দেখো যোগ্যতা আমি সেটা ক্লিয়ার করবো। দেখো বেতন কি রয়েছে, বেতন চারশো থেকে ছশো টাকার মধ্যে তোমরা কিন্তু বেতন পাবে পার ডে হিসেবে বেতন। তো এখানে যেদিন তোমরা কাজ করবে সেই দিনের বেসিসে পয়সা পাবে, ঠিক আছে। তো যেদিন কাজ হবে না সেদিন কিন্তু পয়সা তোমরা পাবে না। তো দেখো টোটাল ছাব্বিশ দিনের একটা কাজ হবে, তো সেখানে দেখতে পাচ্ছ তোমাদের এই চারশো থেকে ছশো, অর্থাৎ বন্ধুরা সেই হিসেবে যদি ধরা হয় মোটামুটি পনেরো হাজার টাকা প্লাস তোমরা কিন্তু একটা বেতন কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে, পনেরো হাজার সামথিং, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বেতন, ছাব্বিশ দিনের একটা কাজ হবে বন্ধুরা। আর এইভাবে তোমাদের কিন্তু এখানে জয়েনিংটা করা হবে। তার কারণ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্তমান অবস্থা তোমরা তো বুঝতেই পারছো, সেই হিসেবে এটাও কিন্তু মোটামুটি সেই হিসেবে মোটামুটি ভালো আর কি, ঠিক আছে। তো ভালো চাকরির অফিসিয়ালি আপডেটও কিন্তু আসছে, পার্মানেন্ট চাকরির অফিসিয়ালি আপডেট আসছে, সেগুলো তোমরা অবশ্যই ফিল করবে, ঠিক আছে। তো যখন যে ধরনের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট আসে সবটা সমস্তটাই কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তোমাদের যেটা ভালো লাগবে অবশ্যই তোমরা সেখানে অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এখানে তোমাদের কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে, কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না। তো দশই জুলাই থেকে আবেদন বন্ধুরা এখানে শুরু হয়েছে এবং পঁচিশে জুলাই অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখান থেকে বন্ধুরা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই সাইটে গিয়ে তোমরা অফিসিয়ালি নোটিশটা ডাউনলোড করতে পারবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা ডাউনলোড করে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আবেদন কীভাবে করবে তার প্রসেসগুলো সমস্তটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, এই অংশগুলো তোমরা একটু দেখে নেবে। আর যোগ্যতা দেখো, যোগ্যতা তোমাদের কিন্তু এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে হাই সেকেন্ডারি পাস, দেখতে পাচ্ছ এখানে হাই সেকেন্ডারি পাস, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। বয়স এখানে বলা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে পঁচিশ থেকে পঞ্চান্নের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো দেখো অফিসিয়াল নোটিশটা পাবলিশ হয়েছে কোথা থেকে, তো এই অফিসিয়াল নোটিশের মধ্যে নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, এখান থেকে অফিসিয়াল নোটিশের মধ্যে পাবলিশ হচ্ছে। নিয়োগটা হচ্ছে ডিএলটি, অর্থাৎ বন্ধুরা ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনিং, এই পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। এবং নিয়োগটা করছে কে, ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে এই নিয়োগের পরিচালনা হচ্ছে। পোস্ট রয়েছে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার পোস্ট, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। দেখো এখানে তিরিশটি কিন্তু টোটালি কিন্তু শূন্য পদ রয়েছে। আর কি বেসিসে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ সেলফ হেল্প গ্রুপের মেম্বাররা কিন্তু এখানে আবেদন করতে পারবে। পাঁচ বছরের এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু এখানে থাকার কিন্তু প্রয়োজন হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। তো অবশ্যই অ্যাপ্লাই করবে, অফলাইনে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এদের অ্যাড্রেসটা দেখে নাও, এদের অ্যাড্রেস কোন অ্যাড্রেস তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে সেটা হচ্ছে এদের অফিসের একটি ঠিকানা রয়েছে, সেই ঠিকানা তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দিতে হবে। কোথায় দেখো এখানে বলা হচ্ছে ডিআরডিসি অফিস, দেখতে পাচ্ছ কেএনসি রোড, আঙ্গনা বিল্ডিংস, দেখলো Barasat, Kolkata seven zero zero one two four, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। তোমরা গিয়েও কিন্তু এদের অফিসের ঠিকানায় জমা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই একটা গেল নোটিশ, এটা গেল নর্থ টোয়েন্টি ফোর পরগনাস। এছাড়াও তোমাদের আরও অন্য অন্য জায়গার নোটিশগুলো রয়েছে, সেগুলো আমি সমস্তটা তোমাদের দেখাচ্ছি, পরপর আমি এখান থেকে সমস্তটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা এই নোটিশটা বের করি। দেখো এটা হচ্ছে পশ্চিম বর্ধমান, কোন পোস্টে নিয়োগ হচ্ছে দেখো ডিএলটি, এই যে দেখো ডিএলটি ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে নিয়োগ হচ্ছে, পুরো পশ্চিম বর্ধমানের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। তো এখানে দেখো ইন ডিটেলসের সমস্তটা দেখো সেমভাবে রয়েছে, দেখো বয়স থেকে শুরু করে সমস্তটা কিন্তু সেম প্রসেস রয়েছে। আবেদন করতে গেলে এদের যে অফিসিয়াল যে অ্যাড্রেসটা মেনশন করা আছে সেই অ্যাড্রেসে তোমাদের সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দিতে হবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু এর যে ডেট রয়েছে আঠেরোই জুলাই অবধি তোমরা কিন্তু আবেদন এখানে করতে পারবে, ঠিক আছে। তো সমস্তটা আমি দেখাচ্ছি। দেখো এই যে এখানে দেখো, এই যে এখানে কিন্তু এদের অফিসে যে ড্রপ বক্স রয়েছে সেখানে তোমাদের জমা করলেই হয়ে যাবে, ঠিক আছে। এই অ্যাড্রেস টু দিয়ে যেটা লাগা রয়েছে এই অ্যাড্রেসে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে পারবে। Okay, selection process same process রয়েছে, রিটেনে আশি আর ইন্টারভিউতে কুড়ি তোমাদের কিন্তু নাম্বার থাকছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা, ঠিক আছে। দেখো এই প্রসেস তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, এর জন্য কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্মও কিন্তু দেওয়া রয়েছে। তো এটা গেল পশ্চিম বর্ধমান, আর কোথায় রয়েছে দেখো সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে, সমস্ত বিষয়গুলো আমি পরপর আসছি। দেখো এর পরবর্তীটা আমরা দেখি, পরবর্তীটা রয়েছে দেখো উত্তর দিনাজপুরের তরফ থেকে এই নোটিশটি পাবলিশ হয়েছে, কোথায়? ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনিং পোস্ট, ঠিক আছে। তো এখানে সেম প্রসেস রয়েছে বন্ধুরা, দেখো বয়সও সেই সেম রয়েছে, পঁচিশ থেকে পঞ্চান্ন রয়েছে। দেখো সমস্তটা কিন্তু ডিটেলস ইন ডিটেলস সমস্তটা আসেই হচ্ছে। রিটেন এক্সাম ইন্টারভিউতে তোমাদের থাকছে কুড়ি, ঠিক আছে। টোটাল একশোর উপরে বেস করে তোমাদের কিন্তু ফাইনাল সিলেকশনটা হচ্ছে। তো সমস্ত প্রসেসগুলো একই রয়েছে। দেখো অ্যাপ্লিকেশন ফর্ম এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আবেদনের যে লাস্ট ডেট সেটা কি রয়েছে দেখো, আবেদনের যে লাস্ট ডেট সেটা কি রয়েছে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদের লাস্ট ডেট রয়েছে কিন্তু সতেরোই জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এদের এই অ্যাড্রেসের সমস্ত ডকুমেন্টস তোমরা পাঠিয়ে আবেদন করে দেবে। দেখো বলা হচ্ছে এখানে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট বলা হচ্ছে D R D C and D M M U office, দেখতে পাচ্ছ কর্ণজোড়া উত্তর দিনাজপুর, এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে আবেদন করে দেবে, ঠিক আছে। তো এখানে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের তরফ থেকে অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা আসছে। তো আজকে কিন্তু তিনটে অফিসিয়াল নোটিশের একসাথে আপডেট দিয়ে দিলাম। তো এখানে ডিস্ট্রিক্ট বেসিস তোমরা সবাই এখানে আবেদন করবে, ঠিক আছে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এইভাবে অফিসিয়ালি নোটিশ আসছে। তো প্রতিনিয়ত এই সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা দিন আমি কিন্তু আপডেট দিয়ে দিচ্ছি আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রাজ্য অথবা কেন্দ্রের এবং বেসরকারি সমস্ত চাকরির অফিসিয়ালি আপডেট আমি কিন্তু প্রতিনিয়ত আপলোড করছি আমার এই চ্যানেলে বা আপডেট দিচ্ছি আমার এই চ্যানেল থেকে। তো এই সমস্ত চাকরির আপডেট পেতেও অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।